কৃত্রিম সূর্যগ্রহণ তৈরি করে গবেষণা চালানোর লক্ষ্যে মহাকাশে দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইউরোপিয়ান space এজেন্সি ESA। সৌরশক্তি নিয়ে গবেষণা করতে ও সূর্যের করোনা বা রশ্মির ছবি তুলে বিশ্লেষণ করতে পৃথিবী থেকে ৩৭,০০০ মাইল দূরে স্থাপন করা হবে স্যাটেলাইট দুটিকে। ভারতের শ্রীহরিকোটা থেকে ইসরোর ফ্ল্যাগশিপ রকেট PSLV C-59 এর করে মহাকাশে পাঠানো হয়েছে প্রোবা 3 মিশনের এই স্যাটেলাইটগুলোকে।
সূর্যের সামনে সারিবদ্ধভাবে অবস্থান করবে দুটি স্যাটেলাইট। এতে সূর্যের আলোতে একটি স্যাটেলাইট যে ছায়া তৈরি করবে সেই ছায়া পড়বে অপরটির উপর। এভাবেই গবেষণার জন্য মহাকাশে চাহিদা অনুযায়ী তৈরি করা হবে কৃত্রিম সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের সময় চাঁদ পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে এবং সূর্যকে ঢেকে দেয়। একই পদ্ধতি অবলম্বন করা হয়েছে প্রোবা 3 মিশনে। তবে কোনো কারণে সঠিক স্থানে দুটি স্যাটেলাইট স্থাপন করা সম্ভব না হলে সূর্যের আলো এসে পড়বে দ্বিতীয় স্যাটেলাইটে। এতে সূর্যের রশ্মি বা করোনা দেখা সম্ভব হবে না বিজ্ঞানীদের পক্ষে। আকৃতিতে এসইউভির সমান স্যাটেলাইটগুলো কক্ষপথে পৌঁছানোর পর টেলিস্কোপের সাহায্যে পৃথিবী থেকে সেগুলোকে দেখা যাবে বলে জানান নাসার পরামর্শক ও অ্যাস্ট্রোফিজিসিস্ট পল সুটার। এদিকে কাঙ্ক্ষিত ফল পেতে স্যাটেলাইটগুলোকে নির্ভুলভাবে স্থাপন করতে হবে বলে জানান পল সুটার। সূর্যের অ্যাটমসফিয়ারের সবচেয়ে অজানা অংশের একটি হচ্ছে সোলার করোনা বা সূর্য থেকে নির্গত রশ্মি। অত্যন্ত সূক্ষ্ম এই অংশের তাপমাত্রা মিলিয়ন ডিগ্রির বেশি বলে জানান নাসার এই পরামর্শক। এদিকে এই সোলার করোনা থেকেই তৈরি হয় সৌরঝড়। সূর্যের এই সৌরঝড় বৈদ্যুতিক যন্ত্র থেকে শুরু করে স্যাটেলাইট পর্যন্ত সবকিছুতেই প্রভাব ফেলে। প্রোবা 3 মিশন সফল হলে এই বিষয়ে গবেষণা অনেকটাই এগিয়ে যাবে। বর্তমানে প্রাকৃতিক সূর্যগ্রহণের সময় কেবল করোনা নিয়ে গবেষণা করা যায়, যার জন্য কয়েক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয় বলে জানান এই অ্যাস্ট্রোফিজিসিস্ট। প্রোবা 3 মিশনের স্যাটেলাইটগুলো থেকে আগামী মার্চ মাসে প্রথম কৃত্রিম সূর্যগ্রহণ ঘটানোর পরিকল্পনা রয়েছে ইউরোপিয়ান space এজেন্সির। এমনকি সূর্যগ্রহণের স্থায়িত্ব কয়েক মিনিটের বদলে হবে কয়েক ঘন্টা। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।